Welcome to our channel. শুরু করছি আজকের সেশন। প্রথম প্রশ্ন দেখো, প্রাচীন আর্যদের সময় গ্রামের প্রধানকে কী বলা হতো? প্রশ্নটিকে অবশ্যই স্টার মার্ক দেবে। সঠিক উত্তর অপশান এ গ্রামণী। প্রাচীন আর্যদের সময় গ্রামের প্রধানকে বলা হতো গ্রামণী। তো এবার আমরা আর্য সম্পর্কে একটু বিস্তারিত দেখে নেব। দেখো, প্রথমে ভারতের প্রাচীনতম সাহিত্য হলো ঋগ্বেদ, এক্সামে কিন্তু বহুবার এসছে। নেক্সট, চারটি বেদের নাম কি? দেখো, চারটি বেদের নাম হচ্ছে ঋক, সাম, যজু এবং অথর্ব, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্নটিকে অবশ্যই স্টার মার্ক দেবে। বেদের শেষ অংশের নাম কি? তো বেদের শেষ অংশের নাম হচ্ছে বেদান্ত বা উপনিষদ। এটি কিন্তু এক্সামে আসে, অবশ্যই স্টার মার্ক দেবে। নেক্সট, আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল? মধ্য এশিয়া। নেক্সট দেখো, বৈদিক যুগে গ্রামের প্রধানকে বলা হতো গ্রামণী, যেটা আজকের প্রশ্ন ছিল। বৈদিক যুগে প্রচলিত দুটি মুদ্রা হলো নিস্ক এবং মনা, খুবই গুরুত্বপূর্ণ, এক্সামে কিন্তু বহুবার এসছে। নেক্সট, বৈদিক যুগে অর্থনীতির ভিত্তি কী ছিল? কৃষি ও পশুপালন কিন্তু অর্থনীতির ভিত্তি ছিল। নেক্সট দেখো, আর্যদের নর্ডিক বলা হতো, আর্যদেরকে নর্ডিক বলা হতো। নেক্সট, আর্যরা খুবই গুরুত্বপূর্ণ, ভারতের সপ্ত সিন্ধু অঞ্চলে কিন্তু প্রথম বসতি স্থাপন করেছিল। এক্সামে কিন্তু এটি আসে যে কোন অঞ্চলে তারা বসতি স্থাপন করে? সপ্ত সিন্ধু অঞ্চল, যেটি পাঞ্জাব রাজ্যে কিন্তু অন্তর্ভুক্ত ছিল। নেক্সট প্রশ্ন, নেক্সট এই প্রশ্নকে প্রত্যেকে ডবল স্টার দেবে, এটি বিগত বছরের প্রশ্ন, এক্সামে কিন্তু বহুবার এসছে। বুদ্ধচরিত এই গ্রন্থটির রচয়িতাকে? তো বুদ্ধচরিত এই গ্রন্থের রচয়িতা সঠিক উত্তর অপশান বি অশ্বঘোষ। তো গুরুত্বপূর্ণ গ্রন্থ থেকে কিন্তু প্রশ্ন আসে, তো আমরা এক্সামে আসা কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ দেখে নেব। দেখো, গুরুত্বপূর্ণ গ্রন্থগুলি এখানে রয়েছে। গীত গোবিন্দম, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এক্সামে বহুবার এসছে এবং গত একুশ তারিখে যে লেডি কনস্টেবল প্রিলি এক্সাম সেখানে কিন্তু এটা এসেছিলো, মেন্স এক্সাম সেখানে কিন্তু এই গীত গোবিন্দম এটি কার রচনা? তো এটি কিন্তু এসেছিলো, তো সঠিক উত্তর জয়দেব। নেক্সট অবশ্যই দেখো, কিতাবুল হিন্দ এটি কার রচনা? আলবিরুনি। নেক্সট, নাগানন্দ প্রিয়দর্শিকা এবং রত্নাবলী হর্ষবর্ধনের গুরুত্বপূর্ণ নাটক, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট, তবাকে নাসিরি জিয়াউদ্দিন বরণীর লেখা গুরুত্বপূর্ণ গ্রন্থ। নেক্সট দেখো, দানসাগর অদ্ভুত সাগর খুবই গুরুত্বপূর্ণ, এক্সামে কিন্তু খুব আসে। নেক্সট, বুদ্ধচরিত আজকের প্রশ্ন ছিল অশ্বঘোষের রচনা। রামচরিত সন্ধ্যকার নন্দী, অবশ্যই স্টার মার্ক দেবে, এবং রামচরিত মানস এটি তুলসীদাস। তো এই দুটি গ্রন্থ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনে রাখবে। নেক্সট নেক্সট ভারতের বাইরে প্রথম কোন দেশে বৌদ্ধ ধর্ম বিস্তৃত হয়েছিল? তো ভারতের বাইরে সর্বপ্রথম বৌদ্ধ ধর্মের যে বিস্তার সেটি ঘটেছিল অপশান সি সঠিক উত্তর শ্রীলঙ্কা। তো এটি মৌর্য সম্রাট অশোকের আমলে কিন্তু হয়েছিল।
নেক্সট দেখো, হর্ষবর্ধনের জীবনী হর্ষচরিত কার লেখা? অবশ্যই এটিকে ডবল স্টার দেবে, এক্সামে বহুবার আসে। যে হর্ষবর্ধনের যে জীবনী হর্ষচরিত, এটি অপশান সি সঠিক উত্তর, বাণভট্টের লেখা। তো ফাহিয়েনের একটি গ্রন্থ আছে ফোকুইকি এবং হিউংসাং সি ইউকি। তো গুরুত্বপূর্ণ গ্রন্থ, এই দুটি মনে রাখবে, এক্সামে কিন্তু আসে। নেক্সট, বঙ্গদেশে কৌলিন্য প্রথাকে প্রথম প্রবর্তন করেছিলেন? অবশ্যই প্রশ্নটিকে স্টার মার্ক দেবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো বঙ্গদেশে কৌলিন্য প্রথা প্রবর্তন করেছিলেন অপশন সি বল্লাল সেন। তো ইনি কিন্তু এই কৌলিন্য প্রথা প্রবর্তন করেছিলেন। নেক্সট প্রশ্নটিকে অবশ্যই স্টার মার্ক দেবে, এটি বিগত বছরের প্রশ্ন। কাশ্মীরের ইতিহাস নিয়ে কলহনের রচিত বইটির নাম কি? যে সঠিক উত্তর দেখো অপশন বি রাজতরঙ্গিনী। খুবই গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং প্রাচীন ভারতের ইতিহাস জানার জন্য কিন্তু এটি উল্লেখযোগ্য একটি উপাদান। তো খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দী কিন্তু এই গ্রন্থটি রচিত হয়েছিল। নেক্সট, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, এক্সামে বহুবার কিন্তু এই প্রশ্নটি এসেছে যে ভারতের নেপোলিয়ান আখ্যা দেওয়া হয় কাকে? তো সঠিক উত্তর অপশান এ সমুদ্রগুপ্ত। তো সমুদ্রগুপ্ত কিন্তু ভারতের নেপোলিয়ান আখ্যা দেওয়া হয়। নেক্সট, এবারে গুপ্ত সাম্রাজ্য থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর দেখে নেব, যেখানে থেকে কিন্তু বিগত বছরগুলিতে গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে। দেখো, গুপ্ত বংশের শ্রেষ্ঠ শাসক বা সর্বশক্তিমান শাসক কে ছিলেন? তো গুপ্ত বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন রাজা সমুদ্রগুপ্ত। নেক্সট, আজকের প্রশ্ন ছিল ভারতের নেপোলিয়ান বলা হয় সমুদ্রগুপ্তকে, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট, কবিরাজ, পরাক্রমাঙ্ক, একরাট, সর্বরাজতা এই উপাধিগুলি সমুদ্রগুপ্তের ছিল। নেক্সট, খুবই গুরুত্বপূর্ণ, এলাহাবাদ প্রশস্তি কার লেখা? দেখো হরিসেন, এবং এতে সমুদ্রগুপ্তের কীর্তি কিন্তু বর্ণিত রয়েছে। সমুদ্রগুপ্তের সভাকবির নাম কি কি? হরিসেন। এটি কিন্তু বিগত বছরে এক্সামে এসছে। নেক্সট, প্রাচীন ভারতীয় স্বর্ণযুগের অগ্রদূত বলা হয় সমুদ্রগুপ্তকে। নেক্সট দেখো, সমুদ্রগুপ্তের পুত্রের নাম ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ফাহিয়েন গুপ্ত সম্রাটের শাসনকালে এসেছিলেন দেখো দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে। এটি কিন্তু এক্সামে আসে যে ফাহিয়েন কোন গুপ্ত সম্রাটের আমলে এসেছিলেন, তো সঠিক উত্তর কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট, কিংবদন্তি বিক্রমাদিত্য নামে পরিচিত কে ছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সরকারি উপাধি কার ছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্তের। এবং রেকর্ডস অফ বুদ্ধিস্ট কিংডম, তো এটি কার রচনা? এটি হচ্ছে চীনা পর্যটক ফাহিয়েনের রচনা। নেক্সট দেখো, দ্বিতীয় চন্দ্রগুপ্তের মৃত্যুর পর গুপ্ত সাম্রাজ্যের যে সম্রাট কে হয়েছিলেন? তো প্রথম কুমারগুপ্ত। তো এই গেল গুরু গুপ্ত সাম্রাজ্য থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর, অবশ্যই এটিকে দেখে রাখবে, এখান থেকে কিন্তু প্রশ্ন বিগত বছরে এসছে। নেক্সট দেখো, গুপ্ত যুগে কে উত্তর রামচরিত নাটক রচনা করেছিলেন? তো উত্তর রামচরিত প্রত্যেকে কিন্তু গুরুত্ব সহকারে দেখবে, রামচরিত হচ্ছে সন্ধ্যাকর নন্দী, রামচরিত মানস তুলসীদাস, এবং উত্তর রামচরিত যে নাটক সেটি রচনা করেছিলেন কে?
তো এটি রচনা করেছিলেন সঠিক উত্তর অপশান ডি ভবভূতি। এই ভবভূতি কিন্তু উত্তর রামচরিত নাটক রচনা করেছিলেন। চলে যাব নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্নটিকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রত্যেকে অবশ্যই ডবল স্টার দেবে। এই প্রশ্নটি বিগত বছরে কিন্তু এসছে যে ভারতের প্রাচীন যুগের যে বিখ্যাত চিকিৎসক ধন্বন্তরী, তো ইনি কিন্তু চিকিৎসক, তো এনার এই ধন্বন্তরী নাম অনুসারে কিন্তু চিকিৎসা ক্ষেত্রে একটি পুরস্কারও কিন্তু দেওয়া হয়। তো এই ধন্বন্তরী কোন রাজার রাজসভা অলঙ্কৃত করতেন? তো দেখো সঠিক উত্তর অপশান এ দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ইনি কিন্তু এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় ছিলেন। তো মূলত ইনি চিকিৎসক ছিলেন। তো অবশ্যই মনে রাখবে যে ধন্বন্তরী এই পুরস্কারটি কিন্তু চিকিৎসা ক্ষেত্রে দেওয়া হয়, এক্সামে কিন্তু আসে। নেক্সট গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ দি ইন্ডিকা কে লিখেছিলেন? অবশ্যই এটিকে স্টার মার্ক দেবে। দি ইন্ডিকা এই গ্রন্থটি লিখেছিলেন সঠিক উত্তর অপশান ডি মেগাস্থিনিস। এই মেগাস্থিনিস ইন্ডিকা গ্রন্থটি কিন্তু লিখেছিলেন। এক্সামে কিন্তু বহুবার এসছে। চলে যাব নেক্সট প্রশ্নে। ভারতের ইতিহাসে গুপ্তচর বৃত্তির সূত্রপাত প্রথম কোন সময়ে হয়? অর্থাৎ ভারতের যে ইতিহাসে গুপ্তচর বৃত্তি, অর্থাৎ বিভিন্ন যে রাজবংশের আমলে গুপ্তচর ছিল, তো এটির যে সূত্রপাত প্রথম কোন রাজবংশের সময় হয়েছিল? বৈদিক যুগে, মৌর্য যুগে, গুপ্ত যুগে নাকি মুঘল যুগে? তো সঠিক উত্তর অপশান বি মৌর্য যুগে। এই মৌর্য যুগে কিন্তু গুপ্তচর বৃত্তির সূত্রপাত হয়েছিল। মৌর্য সাম্রাজ্য সম্পর্কে এবার কিছু বিস্তারিত প্রশ্ন দেখে নেবো। দেখো, নন্দ বংশের পর মগধে কোন বংশের প্রতিষ্ঠা হয়েছিল? তো নন্দ বংশের পর কিন্তু মৌর্য বংশের প্রতিষ্ঠা হয়েছিল। এক্সাম কিন্তু আসে, অবশ্যই মনে রাখবে। নেক্সট, এই প্রশ্নটিকে অবশ্যই স্টার মার্ক দেবে। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট, ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট, খুবই গুরুত্বপূর্ণ, এক্সামে আসে যে ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট বলা হয় চন্দ্রগুপ্ত মৌর্যকে। নেক্সট, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে কোন গ্রিক পর্যটক এসেছিলেন? তো মেগাস্থিনিস কিন্তু এসেছিলেন। নেক্সট, মেগাস্থিনিস কার দূত ছিলেন? গ্রিক রাজা সেলুকাসের দূত ছিলেন। নেক্সট দেখো, মেগাস্থিনিসের আগমনকালে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজদরবার কোথায় ছিল? তো রাজদরবার ছিল হচ্ছে পাটলিপুত্র, যেটি এই মগধের কিন্তু রাজধানী ছিল। নেক্সট, মেগাস্থিনিসের লেখা গ্রন্থটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আজকের মক টেস্ট পর্বেই আমরা করলাম। তো এটি হলো ইন্ডিকা। ইন্ডিকাতে ভারত সংক্রান্ত বৃত্তান্ত রয়েছে যে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজবংশের ইতিহাস, সেটি কিন্তু এই ইন্ডিকা গ্রন্থ থেকে জানা যায়। নেক্সট প্রশ্ন, নেক্সট দেখো, স্বামী বিবেকানন্দ কোন শহরে জন্মেছিলেন? তো খুবই গুরুত্বপূর্ণ। দেখো, স্বামী বিবেকানন্দ জন্মেছিলেন, সঠিক উত্তর অপশান এ কলকাতা। তো স্বামী বিবেকানন্দ কিন্তু কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, নেক্সট দেখো, নিচের কোন শাসকের রাজধানী ছিল পুরুষপুর? তো খুবই গুরুত্বপূর্ণ, এটি কিন্তু kp constable মেন এক্সামে এসেছে।
তো অপশান বি হবে সঠিক উত্তর, কনিষ্ক। কনিষ্কের রাজধানী ছিল হচ্ছে পেশোয়া বা পুরুষপুর। নেক্সট নেক্সট দেখো গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পৃথ্বীরাজ আর মুহম্মদ ঘুরির মধ্যে যুদ্ধ কোথায় হয়েছিল? তো পৃথ্বীরাজ চৌহান এবং মুহম্মদ ঘুরির মধ্যে কিন্তু তরাইনে যে যুদ্ধ হয়েছিল সেটা আমরা প্রত্যেকে জানি। তো সঠিক উত্তর অপশান বি তরাইন। এই তরাইনে কিন্তু যুদ্ধ হয়েছিল কত সালে? এগারোশো একানব্বই এবং এগারোশো বিরানব্বই, এই দুটো যুদ্ধ কিন্তু হয়েছিল। তো প্রথমটাতে কিন্তু পৃথ্বীরাজ চৌহান জয়ী হয় এবং দ্বিতীয়টাতে মুহম্মদ ঘুরি কিন্তু জয়ী হয়। নেক্সট দেখো, কোন মুঘল সম্রাট তার রাজধানী আগ্রা থেকে দিল্লি স্থানান্তরিত করেন? তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এখান থেকে আসে যে আগ্রা শহরটি কে প্রতিষ্ঠা করেন? তো আগ্রা শহরটি প্রতিষ্ঠা করেছিলেন সিকন্দর শাহ লোদি এবং এই আগ্রায় যে রাজধানী সেটি দিল্লিতে স্থানান্তর করেছিলেন অপশন বি শাহজাহান সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের কোন যুদ্ধে প্রথম বারুদ ও কামান ব্যবহার করেন? দেখো ভারতবর্ষের প্রথম যে যুদ্ধটা হয়েছিল সেখানে কামানের ব্যবহার কে করেছিলেন? বাবর, ইব্রাহিম লোদি, আকবর, আলাউদ্দিন খলজি। তো সঠিক উত্তর অপশান এ বাবর। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখে নেব। দেখো সতেরোশো সাতান্ন পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলা কার কাছে পরাজিত হয়েছিলেন? তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে এক্সামে আসে যে এই পলাশির যুদ্ধ কত তারিখে হয়েছিল? তো প্রত্যেকে মনে রাখবে পলাশির যুদ্ধ হয়েছে সতেরোশো সাতান্নর তেইশে জুন। এই টোয়েন্টি থার্ড জুন কিন্তু এই পলাশি যুদ্ধ সংঘটিত হয়েছিল কার সাথে? সিরাজউদ্দৌলার সাথে এবং রবার্ট ক্লাইভের সাথে। নেক্সট দেখো, কার মানব মূর্তি ভারতে সর্বপ্রথম পূজিত হয়? মহাবীর, গৌতম বুদ্ধ, পার্শ্বনাথ, শ্রীরামকৃষ্ণ। তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক উত্তর অপশান বি গৌতম বুদ্ধ। তো গৌতম বুদ্ধের কিন্তু সর্বপ্রথম মানব মূর্তি ভারতবর্ষে পূজিত হয়। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যারা বিগত মক টেস্ট পর্বগুলো দেখোনি, খুবই গুরুত্বপূর্ণ তথ্য সহকারে কিন্তু মক টেস্ট পর্বগুলি সাজানো হয়েছে এবং আমাদের কিন্তু একদিন টপিক ওয়াইজ ক্লাস এবং একদিন বিভিন্ন বিষয় থেকে মক টেস্ট পর্ব কিন্তু আমাদের চলছে। তো অবশ্যই কিন্তু চ্যানেলে যুক্ত হয়ে থাকো। চাকরি পরীক্ষার জোর কদমের প্রস্তুতি কিন্তু চ্যানেলে করানো হচ্ছে। আশা করি এক্সামে তোমরা প্রচুর প্রশ্ন কিন্তু এখান থেকে কমন পাবে। দেখা হচ্ছে।